প্রিয় দর্শক, মানুষের অনুভূতি কখনো মুখে প্রকাশ পায় না, বরং আচরণের ভেতরে লুকিয়ে থাকে। বিশেষ করে একজন বিবাহিত মহিলার ভালোবাসা বা টান, সেটা প্রকাশ করার সাহস তার অনেক সময় থাকে না। কিন্তু ভালোবাসা বা আকর্ষণ এমন এক জিনিস যা লুকিয়ে রাখলেও আচরণের ভেতর দিয়ে ধীরে ধীরে বেরিয়ে আসে। আজকের ভিডিওতে আমি এমন চারটি ইশারা নিয়ে কথা বলবো যা একজন বিবাহিত মহিলার মধ্যে দেখা গেলে আপনি সহজেই বুঝতে পারবেন সে আপনাকে কাছে চায়, আপনার প্রতি তার মনে এক বিশেষ টান তৈরি হয়েছে। তবে শুরুতে একটা কথা মনে রাখবেন, এই ভিডিওর উদ্দেশ্য কোনো সম্পর্ক ভাঙা নয়, বরং বাস্তবতা বোঝা এবং নিজেকে ভুল পথে না নেওয়া। যদি ভিডিওটি ভালো লাগে হৃদয় চিহ্নের মাধ্যমে জানান, কমেন্টে জানান আপনার মতামত এবং শেয়ার করুন আপনার বন্ধুর সাথে। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন, কারণ আমরা প্রতিদিন জীবনের বাস্তব অভিজ্ঞতা, সম্পর্ক ও অনুভূতির সত্য কথাগুলো নিয়ে ভিডিও আপলোড করি। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক ও সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এর উদ্দেশ্য কোনো ব্যক্তিকে ছোট করা, কারোর ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করা বা সমাজের নেতিবাচক প্রভাব সৃষ্টি করা নয়। প্রথম ইশারা, সে আপনার উপস্থিতিতে অদ্ভুতভাবে পরিবর্তিত হয়ে যায়। প্রেম কখনো মুখে বলা যায় না, কিন্তু আচরণে বোঝা যায়। একজন বিবাহিত মহিলা যদি আপনার প্রতি মনের গভীর থেকে আকর্ষণ অনুভব করে, তাহলে তার উপস্থিতিতে সে নিজেও বুঝতে না পেরে বদলে যায়। তার চোখ, তার কথা, তার শরীরের ভাষা সব কিছুতেই আস্তে আস্তে একটা ভিন্ন ছন্দ চলে আসে। আপনি যদি মনোযোগ দেন, দেখবেন আপনার আশেপাশে সে থাকলে তার আচরণ একদম স্বাভাবিক থাকে না। প্রথম লক্ষণই হল চোখের দৃষ্টি। সে আপনার দিকে তাকাবে, কিন্তু এমনভাবে যেন কেউ বুঝতে না পারে। আবার অনেক সময় দেখা যাবে সে চোখ ফেরাতে চায়, কিন্তু পারে না। একদিকে ভয় কাজ করে, অন্যদিকে আকর্ষণ টানে। তার চোখের ভেতরে লুকিয়ে থাকা এক ধরনের নরম মায়া, একরকম অস্থিরতা, যা বলে দেয় সে আপনাকে শুধু দেখছে না, অনুভব করছে। যখন সে প্রেমে পড়ে বা টান অনুভব করে, তখন আপনার উপস্থিতি তার মনোযোগ কেড়ে নেয়। আপনি কথা বললে সে মন দিয়ে শুনবে, আপনি কিছু বললে সে তা মনে রাখবে। আপনি তার সামনে থাকলে হয়তো অকারণে হাসবে কিংবা এমন আচরণ করবে যেন কিছু হয়নি, কিন্তু ভিতরে ভিতরে সে ভাবছে কেবল আপনাকেই। এমনকি তার ভাষা ও শরীরী ভঙ্গি পরিবর্তন হয়ে যায়। সে আপনার সামনে আসলে হয়তো একটু বেশি সেজে আসে, পোশাকে মনোযোগ দেয় কিংবা নিজের সৌন্দর্যকে নতুনভাবে প্রকাশ করার চেষ্টা করে। কারণ মানুষ যখন ভালোবাসে তখন নিজের ভেতরের সৌন্দর্যটা দেখাতে চায়।
আর একটা লক্ষণ হল নার্ভাসনেস বা লজ্জা। আপনি তার পাশে গেলে সে হয়তো কিছুটা অস্থির হয়ে যায়, হাত নাড়াচাড়া বেশি করে, হাসতে হাসতে চোখ নামিয়ে ফেলে কিংবা ছোটখাটো কথায় হেসে ফেলে। এগুলো কিন্তু স্রেফ লজ্জা নয়, বরং তার অনুভূতি চাপা রাখার চেষ্টা, কারণ সমাজ তাকে এমনভাবে তৈরি করেছে যে সে নিজের ভালো লাগা প্রকাশ করতে ভয় পায়। কিন্তু মন তো আর থেমে থাকে না, সে প্রকাশ পায় আচরণের মধ্যেই।
আরও একটা দিক খুব গুরুত্বপূর্ণ, সে যদি সত্যিই আপনাকে কাছে চাইতে শুরু করে, তাহলে আপনার কথায় তার আবেগ স্পষ্ট হয়ে ওঠে। আপনি যদি কষ্টের কথা বলেন, তার চোখে দুঃখের ছাপ পড়বে। আপনি খুশি থাকলে সে হাসবে। মানে আপনি এখন তার মানসিক জগতের অংশ হয়ে গেছেন। ধীরে ধীরে সে আপনার দিকে এমনভাবে টান অনুভব করবে যে সেটা তার নিজেরও বোঝা কঠিন হয়ে যাবে। সে হয়তো আপনার সাথে দেখা করার জন্য সুযোগ খুঁজবে, কিংবা এমনভাবে সময় মিলাবে যাতে আপনাদের একসাথে থাকা যায়, যদিও সেটা অল্প সময়ের জন্য। এই চেষ্টার পেছনে থাকে একটা গভীর আকাঙ্ক্ষা, যা বলে ওঠে, তুমি আমার পাশে থাকলেই আমার ভালো লাগে। এই অবস্থায় সে তার জীবনের অনেক কথা আপনার সঙ্গে শেয়ার করতে শুরু করে, নিজের কষ্ট, তার একাকিত্ব, তার ভিতরের কথা, যেগুলো সে হয়তো স্বামীকেও বলে না, কারণ সে আপনাকে বিশ্বাস করতে শুরু করেছে আর আপনার সঙ্গেই খুঁজে পাচ্ছে মানসিক শান্তি। তবে এখানে একটা বিষয় মনে রাখতে হবে, এই ইশারাগুলো সবসময় প্রকাশে আসে না। অনেক সময় এগুলো নরম, চুপচাপ ও অজান্তে ঘটে। সে নিজেও বুঝতে পারে না কেন আপনার সামনে তার মন এমনভাবে নরম হয়ে যায়। কিন্তু ভালোবাসার ভাষা এমনই, সেটা বলার নয়, অনুভবের। তাই যদি আপনি দেখেন কোনো বিবাহিত মহিলা আপনার আশেপাশে এসে এমন আচরণ করছে, চোখের দৃষ্টি বদলে যাচ্ছে, হাসি লাজুক হচ্ছে, আপনার কথায় তার মনোযোগ বাড়ছে, তাহলে বুঝবেন তার মনের গভীরে এক নরম আকর্ষণ জন্ম নিচ্ছে। তবে এই অবস্থায় আপনার উচিত সম্মান বজায় রাখা, কারণ আবেগের ভুলে কাউকে কষ্ট দেওয়া কোনো প্রেম নয়। সেটাই পরিণত মানুষ চেনার আসল সময়। দ্বিতীয় ইশারা, সে অজুহাতে আপনাকে খোঁজে, কথায় নয়, আচরণে প্রকাশ করে। একজন বিবাহিত মহিলা যখন সত্যিই কারো প্রতি টান অনুভব করতে শুরু করে, তখন সে তার অনুভূতি মুখে না বলেও বোঝাতে শুরু করে, কারণ সমাজের চোখে সে সীমাবদ্ধ, কিন্তু মনের ভেতর তো কোনো সীমা থাকে না। তাই সে যা বলতে পারে না সেটা প্রকাশ করে আচরণে। প্রথমে হয়তো আপনি বুঝতেই পারবেন না, কিন্তু সময়ের সঙ্গে দেখবেন সে বারবার এমনভাবে আপনার আশেপাশে আসে যেন কাকতালীয়ভাবে দেখা হয়ে যায়। আপনি যেখানে থাকেন সে সেই সময়টায় আশেপাশে ঘুরে বেড়ায়। হয়তো বলবে, এই তো হঠাৎ দেখা হয়ে গেল। কিন্তু সেই হঠাৎটা কখনোই সত্যিকারের হঠাৎ নয়। সে পরিকল্পনা করে, সুযোগ খোঁজে, শুধু আপনাকে এক নজর দেখার জন্য।
এরপর আসে অজুহাত খোঁজা। সে হয়তো কোনো সাধারণ কারণ দেখিয়ে কথা বলবে, যেমন একটা ব্যাপারে আপনার মতামত দরকার ছিল, আপনার কথা মনে পড়ল, একটা বিষয় জানতে চাইছিলাম। আসলে এগুলো কারণ নয়, বরং অজুহাত। সে শুধু একটা সুযোগ খুঁজছে আপনার সঙ্গে কথা বলার, আপনার কণ্ঠ শোনার, আপনার মনোযোগ পাওয়ার। এই অবস্থায় সে তার আচরণে অদ্ভুত পরিবর্তন জোগাড় করবে। যদি তাকে উপেক্ষা করেন, সে মন খারাপ করে ফেলবে। আপনি যদি হাসি মুখে কথা বলেন, সে খুশিতে ভরে উঠবে। মানে এখন তার মানসিক অবস্থা আপনার ওপর নির্ভর করছে। আপনি যদি চান সে আনন্দে থাকবে, আপনি দূরে গেলে সে চুপচাপ হয়ে যাবে। এমনকি আপনি হয়তো লক্ষ্য করবেন সে আপনার জীবনের ছোটখাটো বিষয়েও আগ্রহ দেখাতে শুরু করেছে। আপনি কি খান, কোথায় যান, কার সঙ্গে কথা বলেন, এসব জানার আগ্রহ তার মধ্যে বাড়তে থাকে। কারণ সে আপনাকে শুধু পছন্দই করছে না, বরং আপনাকে নিজের জীবনের অংশ হিসেবে ভাবতে শুরু করেছে। আর একটা সূক্ষ্ম বিষয় হল, সে হয়তো আপনার সামনে দুঃখের কথা বলবে, বলবে তার জীবন কত একঘেয়ে, কেউ তাকে বোঝে না। এই কথাগুলোর ভেতর লুকানো থাকে একটা আবেদন, তুমি বুঝো আমাকে। যখন কেউ এভাবে মনের কষ্ট শেয়ার করে, তখন বুঝে নিতে হবে তার ভেতরের টান অনেক গভীরে পৌঁছে গেছে।
এমনকি আপনি যদি দেখেন সে আপনার প্রয়োজনের সময় পাশে থাকে, সাহায্য করে বা আপনার কষ্টে মন খারাপ করে, তাহলে সেটা আর সাধারণ সম্পর্ক নয়। কারণ মানুষ তখনই কারো পাশে দাঁড়ায় যখন তার প্রতি মনের টান সত্যিকারের হয়। এই অবস্থায় একজন বিবাহিত মহিলা ভয়ও পায়। সে চায় না কেউ বুঝে ফেলুক, কিন্তু মন চায় না দূরে থাকুক। তাই তার আচরণ কখনো হবে দূরের, কখনো হবে খুব কাছের। কখনো সে কথা বলবে খুব মিষ্টি করে, আবার কখনো হঠাৎ করে চুপ হয়ে যাবে। এই দ্বন্দ্বটাই বোঝায় তার মনের যুদ্ধ চলছে। সে একদিকে নিজের পরিবারকে সম্মান করতে চায়, আবার অন্যদিকে মন টানে আপনাকে দিকে। এই মানসিক দ্বন্দ্বের মধ্যেই সে এমন সব ইশারা দেয় যা বোঝা যায় শুধুমাত্র হৃদয় দিয়ে, চোখ দিয়ে নয়। সবশেষে মনে রাখবেন, যদি কেউ এমনভাবে বারবার আপনার জীবনে ফিরে আসে, আপনার কথা ভাবে, আপনার খোঁজ নেয়, তাহলে বুঝবেন সে আপনাকে কাছে চায়। কিন্তু আপনিই সেই মানুষ যিনি ঠিক করবেন এই অনুভূতির শেষ কোথায় হবে। কারণ সত্যিকারের মানুষ সেই যে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে আর অন্যের সম্মান নষ্ট হতে দেয় না। তৃতীয় ইশারা, সে আপনার সামনে নিজেকে অন্যরকমভাবে উপস্থাপন করতে শুরু করবে। যখন কোনো বিবাহিত মহিলা কারো প্রতি আসলেই টান অনুভব করে, তখন তার ভেতরে এক ধরনের পরিবর্তন আসে। সে হয়তো বাইরে থেকে এখনও আগের মতো শান্ত, স্বাভাবিক, সংসারী মনে হবে, কিন্তু ভেতরে ভেতরে তার মন এক নতুন আকর্ষণে ভরে ওঠে। সেই অনুভূতিটা প্রকাশ না করলেও শরীরের ভাষা, কথাবার্তা, পোশাক পরিচ্ছদ সব কিছুতেই একরকম ইঙ্গিত পাওয়া যায়। যেমন ধরুন, আগে তিনি সাধারণভাবে পোশাক পরতেন, কিন্তু এখন হঠাৎ দেখবেন আপনার সামনে আসার সময় একটু সাজগোজ করে আসছেন।
হয়তো চুল একটু নতুনভাবে বাঁধছেন, লিপস্টিকের রং বদলে ফেলছেন বা হালকা গন্ধযুক্ত পারফিউম ব্যবহার করছেন। বাইরে থেকে দেখতে ছোট ব্যাপার মনে হতে পারে, কিন্তু এগুলোই তার অবচেতন মন থেকে আসা সংকেত যে তিনি চান আপনি তাকে খেয়াল করুন। আরও একটা বিষয় খেয়াল করবেন, আপনার সামনে তিনি অকারণে একটু লজ্জা পান, কিন্তু সেই লজ্জার ভেতরেই এক ধরনের মিষ্টি টান থাকে। তিনি হয়তো চোখে চোখ রাখতে পারেন না, কিন্তু আপনি তাকালে তিনি হাসেন। আবার কখনো এমনও হয় আপনি না তাকালেই তিনি অস্থির হয়ে পড়েন, বারবার চেষ্টা করেন আপনার দৃষ্টি আকর্ষণ করতে। তার কথাবার্তায়ও পরিবর্তন আসতে শুরু করে। আগে হয়তো তিনি খুব নিরপেক্ষভাবে কথা বলতেন, এখন একটু বেশি মিষ্টি করে বলেন, ছোটখাটো প্রশংসা করেন, যেমন আজকে আপনি বেশ ভালো লাগছেন বা আপনার কথা শুনলে মন শান্ত হয়ে যায়। এই ধরনের বাক্য তিনি এমনভাবে বলেন যাতে আপনি বুঝতে পারেন তিনি আপনাকে আলাদা চোখে দেখছেন। আরও গভীরভাবে দেখলে বোঝা যায় যে তিনি তার জীবনের ছোটখাটো বিষয়গুলো আপনাকে বলতে শুরু করেছেন। তার মনের কথা, দুঃখ, অপূর্ণতা সবকিছু শেয়ার করেন, যেন আপনি তার ভরসার মানুষ। তিনি চান আপনি তার আবেগ বুঝুন, তার ভেতরের শূন্যতা অনুভব করুন। আসলে এই জায়গাতেই বোঝা যায় সে শুধু বন্ধুত্ব নয়, আরও গভীর সংযোগ চায়। কখনো কখনো দেখা যায় তিনি নিজের স্বামীর প্রসঙ্গ এড়িয়ে চলেন বা অস্পষ্টভাবে বলেন, সবকিছু আগের মতো ভালো লাগে না। এই ধরনের কথা বলার মানে হচ্ছে তিনি তার মনের একাকিত্ব প্রকাশ করছেন এবং আপনি যেন সেই জায়গায় আসেন যেখানে তিনি ভালোবাসার ঘাটতি পূরণ করতে চান। তবে সবচেয়ে বড় পরিবর্তন দেখা যায় তার উপস্থিতিতে। আপনি পাশে থাকলে তিনি এক ধরনের স্বস্তি অনুভব করেন, আপনি না থাকলে তার মন খারাপ হয়ে যায়। আপনি কিছু বললে মনোযোগ দিয়ে শোনেন, এমনকি কোনো কথা মজা করে বললেও তিনি হেসে ওঠেন, যেন সেই হাসিতেই তার সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। তিনি চান আপনি বুঝুন তিনি আপনাকে গুরুত্ব দেন এবং তারই পরিবর্তিত আচরণগুলোই সেই নিঃশব্দ বার্তা যা বলে যে আমি তোমাকে কাছে চাই। এই হল তৃতীয় ইশারার সবচেয়ে বাস্তব রূপ।
চতুর্থ ইশারা, আপনি না থাকলে তার ভিতর এক ধরনের শূন্যতা কাজ করে। যখন কোনো বিবাহিত মহিলা সত্যিই কোনো পুরুষের প্রতি মন থেকে আকৃষ্ট হন, তখন সেই অনুভূতিটা তার দৈনন্দিন জীবনের অংশ হয়ে যায়। তিনি হয়তো তা মুখে বলেন না, কিন্তু আপনি না থাকলে তার ভিতরে এক ধরনের অস্থিরতা, একাকিত্ব বা অজানা শূন্যতা কাজ করে। ধরুন আপনি কয়েকদিন যোগাযোগ করেননি, সে অজুহাত খুঁজে আপনাকে বার্তা পাঠাবে, যেমন আপনি ব্যস্ত নাকি, আজকাল দেখা হয় না কেন, আপনার কথা মনে পড়ছে। এই ধরনের কথায় তার মনের ভাব স্পষ্ট হয়ে ওঠে। সে হয়তো সরাসরি ভালোবাসার কথা বলবে না, কিন্তু তার প্রত্যেকটি শব্দের ভেতরেই একটা আবেগ, একটা টান লুকিয়ে থাকবে।
আরও এক ধরনের পরিবর্তন দেখা যায়, আপনি যদি তার সঙ্গে কথা না বলেন, সে বিরক্ত বা মন খারাপ হয়ে যায়। হয়তো আপনি বুঝতে পারবেন না, কিন্তু তার আচরণেই বোঝা যাবে কিছু একটা সমস্যা আছে। যেমন সে হঠাৎ চুপচাপ হয়ে যায়, কথা বলে না, আগের মতো হাসে না। আবার আপনি যোগাযোগ করলে বা কথা বললে মুহূর্তেই তার মন ভালো হয়ে যায়। এই সময় তিনি আপনার মনোযোগ পেতে বিভিন্ন উপায় খোঁজেন। হয়তো কোনো ছোট কারণে ফোন দেবেন, অথবা এমন কোনো বিষয় টেনে আনবেন যেটার মাধ্যমে কথা চালিয়ে যেতে পারেন। আসলে তিনি চান না আপনি দূরে যান। তার কাছে এখন আপনি এক ধরনের মানসিক আশ্রয়, যার মাধ্যমে সে নিজের একাকিত্ব ভরাট করছে। আপনি লক্ষ্য করবেন তিনি আপনার প্রতি এমন এক ধরনের নির্ভরশীলতা গড়ে তুলেছেন যা বন্ধুত্বের চেয়ে অনেক গভীর। আপনি কিছু বললে তিনি তাতে প্রভাবিত হন, আপনি প্রশংসা করলে মুখে হাসি ফুটে ওঠে, আর আপনি দূরে গেলে তার মন কেমন যেন থেমে যায়। সবচেয়ে বড় ব্যাপার হল তিনি চুপচাপ আপনাকে নিয়ে ভাবেন। হয়তো রাতে ঘুমানোর আগে আপনার কথাগুলো মনে করেন, কিংবা আপনার বলা কোনো বাক্য মনে মনে আবারও পড়ে যান। তার এই অভ্যাসগুলো ধীরে ধীরে তাকে আপনার প্রতি আরও টেনে নেয়। যখন আপনি বুঝবেন একজন বিবাহিত মহিলা আপনার অনুপস্থিতিতে মানসিক অস্থির হয়ে পড়ে, তখন সেটাই সবচেয়ে বড় ইশারা যে সে আপনাকে শুধু পছন্দ করে না, সে আপনাকে কাছে চায়। প্রিয় দর্শক, জীবন ও সম্পর্কের এই বাস্তব ইঙ্গিতগুলো আমাদের শেখায় অনুভূতি কখনো লোকানো যায় না। তাই কাউকে ভুলভাবে বিচার না করে মন দিয়ে বোঝার চেষ্টা করুন। ভালোবাসা যদি হয় সেটাকে পবিত্র রাখুন, আর যদি ভুল পথে যায় সেখান থেকে নিজেকে সরিয়ে নিন। নিজেকে সম্মান করুন, অন্যের সীমারেখাও বুঝুন। হতাশ হইও না।